পিছনে বাইক রাখা ছিল, প্রচণ্ড মানে মেঘ কুয়াশা, ঠান্ডাটা পুরো একদম হট করে চলে এসছে, বাধ্য হয়ে জ্যাকেটটা একটু গায়ে চাপাতেই হলো, নাহলে এখান থেকে বেশ কয়েক কিলোমিটার একটু হেঁটে যাওয়ার বিষয় রয়েছে, অযথা শরীর খারাপ হয়ে যাবে। টিকিট কাউন্টার tarebhir, তারেবীরের টিকিট কাউন্টার এই দিক থেকে, এদিক থেকে নিতে হবে, এই পাশ দিয়ে। কিতনা ম্যাডাম? দো পার্সন কে লিয়ে
दो पर्सन के लिए पर per head thirty rupees, sixty rupees,
sixty rupees, তিরিশ টাকা করে হচ্ছে এখানকার টিকিট পার হেড। আমরা দুজনা আছি, সিক্সটি রুপিস আমাদের। এখানে আবহাওয়া ভালো থাকলে আরও সুন্দরভাবে দেখানো যেত। পুরো এই এলাকাটাই পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। দেখা যাক দেখি কতটা দেখানো যায়। হান্ড্রেড দিয়ে আনাম নে?
hundred ninety बोला अभी sixty sixty entry fee, thirty rupees parking.
ও পার্কিং।
আচ্ছা, তিরিশ টাকা করে। আচ্ছা, এখানে হিসাবটা একটু ক্লিয়ার করে দিই। এখানে হচ্ছে তিরিশ টাকা করে হচ্ছে এন্ট্রি ফি, আর তিরিশ টাকা করে আমাদের বাইক রয়েছে তার পার্কিং, মানে টোটাল হচ্ছে নব্বই টাকা নিল। পুরো এলাকাটা পুরো কুয়াশা আচ্ছন্ন। এই দিক দিয়ে বসার জায়গা রয়েছে, এই দিক দিয়ে বসার জায়গা রয়েছে। পাহাড়ের রূপ এক একটা সময় এক এক ধরনের। আগে যারা tarebhir এসছেন তারা হয়তোবা আজকের এই যে যে দৃশ্য, এই যে যে ভিউ, চারিদিকটা একবার ঘুরে দেখাই আমি, আপনারা কিন্তু তার সঙ্গে হয়তোবা রিলেট আপনারা করতে পারছেন না, এইটুকু আমি বলতে পারি। তো যাই হোক, দেখা যাক। এইখান থেকে সিঁড়ি স্টার্ট হচ্ছে, এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামার ব্যাপার রয়েছে। এবার মনে হচ্ছে পুরো একদম মেঘের রাজ্যে চলে এসেছি। এটাও কিন্তু একটা অন্যরকম পরিবেশ, মানে চারিদিকে মেঘ মেঘ মেঘ। এই যে সিঁড়ি শুরু হয়ে যাচ্ছে, এই সিঁড়ি বেয়ে কিন্তু এবার নিচে নেমে যাওয়ার পালা। আর এখানে I love tarebhir এটা কিন্তু লেখা রয়েছে। এটা প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে এই বিষয়টা, প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে এটা কিন্তু একটা ল্যান্ডমার্ক মতো হয়ে রয়েছে। সব জায়গাতে কিন্তু, সব জায়গাতে এই ধরনের I love Kalimpong, I love Rishop, I love Darjeeling সমস্ত জায়গাতে রয়েছে। ঠিক তেমনই এখানে I love tarebhir এটাও লেখা রয়েছে। এখান দিয়ে এরকম সিঁড়ি নেমে গেছে, এই দেখুন সিঁড়ি নেমে গেছে, এই সিঁড়ি দিয়ে এগোতে হবে। আর এই পাশে কুয়াশার কারণে পুরোটাই ঢেকে রয়েছে, পুরো মেঘের দেশে মেঘের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আর চারিদিকে না মেঘটা পুরো উঠছে, ক্যামেরাতে কতটা আসছে আমি বুঝতে পারছি না, পরে হয়তো পরবর্তীকালে যখন হয়তো ভিডিও এডিট করতে বসবো তখন হয়তো ক্লিয়ারভাবে আসবে, কেননা ক্যামেরার ছোট্ট স্ক্রিনে বোঝা যাচ্ছে না। কিন্তু খালি চোখে আমি যেটা দেখতে পাচ্ছি পুরো মেঘ এদিক থেকে এসে আমার নাক মুখ চোখ পুরো ঘিরে ধরছে। আর তার সঙ্গে সঙ্গে দুর্দান্ত একটা হাওয়া চলছে, ঠান্ডা হাওয়া। নামচি থেকে যখন বেরিয়েছিলাম তখন যথেষ্টই গরম ছিল, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর এই দিকটা একটু দেখুন, আমার এই দিকটা দেখুন মেঘ কীভাবে উঠছে, কীভাবে মেঘ উঠছে, কীভাবে পিছনে মেঘ উঠছে। আর ক্যামেরায় আমি আসছি তো ক্যামেরায়, হুম, কীভাবে মেঘ উঠছে, কীভাবে মেঘ উঠছে, চারিদিকটা একবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত। ও
একদম পুরো মেঘের মধ্যে, চারদিকে মেঘ, মেঘ উড়ে যাচ্ছে পুরো।
একদম পুরো মেঘ উড়ে যাচ্ছে, এদিকে ক্যামেরায় আসছে হয়তো বা, একদম পুরো ফুল ফ্লোতে মেঘ উঠছে। হুম, পুরো মেঘের মধ্যে দাঁড়িয়ে থাকা। প্রকৃতির কি রূপ দেখুন, কিছুক্ষণ আগেও কিন্তু পুরো দিকটা একটু মেঘে ঢেকেছিল, এখন হালকা হালকা পিছনে যে পাশগুলো একটু দেখা যাচ্ছে। এই সাইডটা, এই সাইডটার পাহাড়গুলো এখন একটু একটু দেখা যাচ্ছে। পাঁচ সাত মিনিট আগেও কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছিল না। ওই সামনের যে পাহাড়, ওই পাহাড়টাও একদম পুরো মেঘে ঢেকেছিল, কিন্তু এখন সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে মেঘের পাহাড়গুলো। আর যেভাবে মেঘ উড়ে যাচ্ছে না, এটা সত্যি একটা অন্যরকম নৈসর্গিক পরিবেশের সৃষ্টি করেছে, যেটা কিনা হয়তোবা অন্য সময় আসলে আমি পেতাম না। একটু কুয়াশাচ্ছন্ন আছে বই কি, কিন্তু এই যে এই যে পরিবেশ, এই যে যে মেঘ উঠছে, যেভাবে উঠছে, এই জিনিসটা কিন্তু অন্য টাইমে আসলে আমি পেতাম না। আর এই যে যে রাস্তা, এই রাস্তা পুরো দূরে ওখানে প্রায় দেড় দু কিলোমিটার, আড়াই কিলোমিটার মতো ওই দিকে চলে গেছে। এই দেখুন আবার কোথা থেকে এসে এই দিকটা পুরো ঢেকে দিল। এই কথা বলতে বলতেই কথা বলতে বলতেই সামনের পাহাড়টা ঢেকে গেল। তো মোটামুটি tarebhir ঘুরে নিলাম। এইটা কুয়াশা কিংবা মেঘ এটা থাক না থাকলে আরও অন্যরকম লাগতো। আপনারা tarebhir আসতে চাইলে শিলিগুড়ি থেকে চলে আসতে পারেন। এটা আটাত্তর কিলোমিটার দূরত্ব, ওই আড়াই তিন ঘন্টার মতো সময় লাগবে। আর আপনারা যদি নামচি থাকে, নামচি থেকে নেমে যাওয়ার পথেও এই tarebhir ঘুরে গিয়ে দেখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, আমার মনে হলো তারেবীরটা ঘুরে tarebhir দেখার জন্য সবথেকে ভালো সময় হবে ওই দুর্গাপুজোর পর, মানে বর্ষাটা সবে শেষ হয়েছে, এরকম সময় আসলে পারে তারেবীরটা আরও সুন্দর লাগবে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হলো। কেননা পাহাড়ের রঙটা একটু বর্তমানে কালচে রয়েছে, যেটা কিনা বৃষ্টির পর আসলে পরে পুরো সবুজ ঘাসগুলো, তরতাজা ঘাসগুলো থাকবে, তখন আরও আপনাদের সুন্দর লাগবে। আর এই যে যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে প্রায় দেড় দু কিলোমিটার পর্যন্ত যাওয়া যায় হেঁটে, কিন্তু দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিস্থিতিটা এরকম যে চারিপাশটা সেরকম কিছুই দেখা যাচ্ছে না। সে কারণে মোটামুটি আমরা tarebhir একটু সংক্ষেপের মধ্যে ঘুরে নিয়ে এখন আমরা ব্যাক করছি শিলিগুড়ির উদ্দেশ্যে, যেটা কিনা আমরা মেঘের কারণে দেখতে পারলাম না। আপনাদের এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম সিঁড়ি গিয়ে ওইরকম জায়গায় যাবে আর পুরো জায়গাটা সবুজ হয়ে থাকে, একটা অন্যরকম পরিবেশ লাগে। যাই হোক, মোটামুটি এরকম দেখতে তারেবীরকে আর কি, কিন্তু মেঘের কারণে পুরোটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।